আসসালামু আলাইকুম সবাইকে। আজকে সাদামাটা রান্নায় নিয়ে চলে এলাম আমার খুবই প্রিয় একটি তরকারি। এটা সব ঋতুতেই, শীত গরম সব ঋতুতেই ভালো লাগে। লাউটা আজকে আমি একটু সাদামাটা করেই রান্না করব, কোনো মাছ বা ডিম কিছুই দেব না। আর এভাবে করে খেতেও খুবই মজা হয়, খুবই স্বাদের। এটা আমি রুটি দিয়ে ভাত দিয়ে যেভাবেই হোক, মানে বা শুধুও খালি খালিও খাওয়া যেতে পারে। তো ধনে পাতা আর জিরা এগুলো লাস্টে আমি দিব। তো আমার লাউটা হচ্ছে। আর গরম বা শীত সব ঋতুতেই এটার যে কী স্বাদ, এ আর বলতে, সবারই মনে হয় এটা খুবই প্রিয়। আর কি বলে, মানে মনে হয় ঠান্ডা ঠান্ডা লাগে আর কি, এটা খেলে যেমন শরীরটাও ঠান্ডা হয়ে যায়। তো আমি আমার মতো করে রান্না করি, নিজের মতো করে নিজে রান্না করি এবং যেভাবে ভালো লাগে সেভাবেই করি। তো দেখতে থাকুন, আল্লাহ হাফেজ।